অ্যাডভেন্ট মালা এবং অ্যাডভেন্ট মোমবাতি। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, অ্যাডভেন্ট বা আগমনকালের সবচেয়ে পরিচিত ক্যাথলিক প্রতীকগুলোর একটি হল অ্যাডভেন্ট মালা বা ADVENT WREATH। Advent মালার ধারণাটি খুবই প্রাচীনতম। খ্রিস্টপূর্ব যুগ যুগ ধরে এই রীতি প্রচলিত হয়ে আসছে, যখন মানুষ শীতের অন্ধকার দূর করতে এবং বসন্তকালকে আহ্বান জানাতে আশার চিহ্ন হিসাবে চিরসবুজ গাছের শাখা প্রশাখা জড়ো করত এবং মোমবাতি প্রজ্বলিত করত। 1600 শতকের মধ্যে জার্মানির ক্যাথলিক এই মালাকে খ্রিস্টের আগমনের প্রতীক হিসাবে ব্যবহার করতে শুরু করেন। সেখান থেকে জার্মান অধিবাসীরা পৃথিবীর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যান এবং তারপর তাদের প্রচেষ্টায় ও তাদের মাধ্যমে এই প্রথা চারিদিকে আস্তে আস্তে বিস্তার করতে শুরু করে। আগমনের প্রতীকী অর্থ। বৃত্তাকার মালাটি নির্দেশ করে যে ঈশ্বরের কোনো শুরু বা শেষ নেই। চিরসবুজ ডালপালা চিরন্তর জীবনের প্রতীক। মালায় চারটে মোমবাতি থাকে, যা বিশ্বের আলো হিসাবে খ্রিস্টের প্রতিনিধিত্ব করে। ঐতিহাস্যভাবে চারটে মোমবাতির মধ্যে তিনটি হলো বেগনি রঙের, যা অনুশোচনা বা প্রায়শ্চিত্তের চিহ্ন। অ্যাডভেন্ট মোমবাতির প্রতীকীর অর্থ। অ্যাডভেন্ট মালায় মোট চারটি মোমবাতি থাকে, যা অ্যাডভেন্টের 4 সপ্তাহকে নির্দেশ করে। প্রতিটি মোমবাতির একটি বিশেষ নাম ও তার অর্থ রয়েছে। প্রথম মোমবাতি বেগনি রং, যাকে বলা হয় আশার মোমবাতি, ক্যান্ডেল অফ হোপ। এই মোমবাতিটি জ্বালানো হয় আগমনকালের প্রথম রবিবারে। এর মাধ্যমে স্মরণ করা হয় যে পুরাতন নিয়মে প্রবক্তা মসিহার আগমনের ঘোষণা দিয়েছিলেন। এটি আমাদের মনে আশা জাগায় যে খ্রিস্ট আমাদের অন্ধকারের আলো ও মুক্তি দিতে আসছেন। দ্বিতীয় মোমবাতি বেগনি রং, যা বোঝায় শান্তির মোমবাতি, ক্যান্ডেল অফ পিস। আগমনকালের দ্বিতীয় রবিবারে এই মোমবাতিটি জ্বালানো হয়। এটি জোসেফ ও মা মারিয়ার শান্ত ও বিশ্বাসপূর্ণ প্রতীক্ষাকে স্মরণ করায়। এই মোমবাতি আমাদের আমন্ত্রণ জানায় ঈশ্বরের শান্তিকে হৃদয়ে গ্রহণ করতে এবং আমাদের জীবনের শান্তির বাহক হতে।
তৃতীয় মোমবাতি গোলাপি রং, যা আনন্দের মোমবাতি, the candle of joy বলা হয়। আগমনকালের তৃতীয় রবিবারকে বলা হয় গৌদাতে সানডে, যার অর্থ আনন্দ করো। এই মোমবাতি গোলাপি রঙের, যা প্রচলিত বেগনি রঙের অনুশোচনার মাঝেও আনন্দের আলো জ্বালায়। এটা মনে করিয়ে দেয় যে খ্রিস্টের জন্ম এখন খুবই নিকটে আর স্বর্গীয় আনন্দ আমাদের জন্য প্রস্তুত। চতুর্থ মোমবাতি আবার বেগনি রং, যেটা প্রেমের মোমবাতি বা ক্যান্ডেল অফ লাভ বোঝানো হয়। আগমনকালে চতুর্থ রবিবারে এই মোমবাতি জ্বালানো হয়। এটি ঈশ্বরের নিঃশর্ত প্রেমের প্রতীক, এক এমন ভালোবাসা যা তাকে মানবরূপে এই পৃথিবীতে আসতে উদ্যত করেছিল। এটি আমাদের ডাকে খ্রিস্টের মতো প্রেমে বাঁচতে। এই চারটি মোমবাতির পরও আরেকটি মোমবাতি রয়েছে, পঞ্চম মোমবাতি, সাদা রং, যেটা অপশনাল হিসাবে ধরা হয়, যাকে বলা হয় খ্রিস্ট মোমবাতি বা ক্রাইস্ট ক্যান্ডেল। অনেক চার্চে বৃত্তিকাল মালার মাঝখানে এই সাদা মোমবাতিটা জ্বালানো হয়। এই মোমবাতি আমাদের স্মরণ করে দেয় যে খ্রিস্টই হলেন প্রকৃত আলো, বিশ্বের আলো। তাকে অনুসরণ করার জন্য আমাদের প্রত্যেককে এই আগমনকালে আহ্বান জানাই। এই মোমবাতি জ্বালানো হয় বড়দিনের আগের রাতে বা বড়দিনে। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, এই যে একটা সুন্দর রীতি রয়েছে ADVENT WREATH, এই ADVENT WREATH আমাদের প্রত্যেকে স্মরণ করে দেয়। যখনই আমরা আগমনকালের গির্জায় আসি, যখনই প্রত্যেক রবিবারে এক একটি মোমবাতি জ্বালানো হয়, এই মোমবাতির দিকে আমরা যখনই তাকাই, এই মোমবাতি আমাদের স্মরণ করে দেয় যে আমরা একটা পবিত্র কালের মধ্যে রয়েছি, একটা প্রস্তুতির মধ্যে রয়েছি। প্রভু পরমেশ্বরকে, যিনি আলো হয়ে এই পৃথিবীতে নেমে এসেছিলেন 2000 বছর আগে, তিনি আজও আমাদের মধ্যে এই আলো হয়ে রয়েছেন। এসো আমরা এই রীতি ভালোভাবে স্মরণ করি, এই রীতিকে আমরা সম্মান করি এবং এই রীতি, এই ADVENT WREATH যেন আমাদের জীবনের একটা নতুন পথ দেখায়। সকলকে জানাই এই আগমনকালের শুভেচ্ছা। আমরা সবাই যেন এই আগমনকালের একটা বিশেষ প্রস্তুতি হিসাবে আমরা নিই, যাতে আমরা সবাই বড়দিনের জন্য প্রস্তুত নেই। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে।